আজকে আমি আমার আম্মুকে মেকাপ করিয়েছি, আর আমার মাকে মেকাপ করানো যে কতটা চাপের আজকে তোমাদেরকে দেখাবো, চলো।
সবাইকে হাই বলো।
হাই।
আজকে আমরা আমার আম্মুকে মেকাপ করাবো। কারণ কি জন্য মেকাপ করবো বলো?
বিয়ে।
হ্যাঁ, কারণ আজকে আমার আম্মু একটা বিয়েতে যাবে, এই জন্য আম্মুকে মেকাপ করাবো। তুমি কেমন মেকাপ লুক চাও?
হালকা লুক চাই আমি, বেশি
আচ্ছা, ঠিক আছে, ওকে। তোমাকে আমরা হালকা লুক দিব, ওকে?
রিকোয়ারমেন্ট তো সব জেনেই গেলা। আজকে তার একটা বিয়ের দাওয়াত আছে, সেটাই অ্যাটেন্ড করবে, এই জন্য আমি সব মেকআপ আইটেম নিয়ে বসে গিয়েছি, তাকে সাজাবো। কিভাবে কি করেছে এগুলো এত শেয়ার করছি না, কারণ আমি কোনো মেকআপ আর্টিস্ট না, প্রো লেভেলের মেকআপও পারি না। ওই কাজ চালানোর জন্য যতটুকু আর কি, তার মধ্যে হালকাভাবে আম্মুকে একটু সুন্দর করে রেডি করে দিলাম। এবার বলি আমার মাকে সাজানো কেন এত ঝামেলার। কারণ আমার মার সহজে কোনো কিছু পছন্দ হয় না, অনেক বেশি খুঁতখুত করে। এইটা এরকম না, ওইটা এরকম না, এটা এতটুকু দিব না, ওইটা এতটুকু দিব না, এমন করে করে মাথা খারাপ করে দিবে। আর এটা শুধু আমার মা না, I guess তোমাদের সবার মাই সেম। আমার মার কনসার্ন থাকে, তার তো একটু বয়স হয়ে গেছে, এখন বেশি কিছু দিলে তাকে অনেক বাজে লাগবে, মানে এই ধরনের চিন্তা থেকে এত বেশি খুঁতখুত করে। কিন্তু আমরা তিন ভাই বোন আমার মাকে কখনো কোনো কিছুতে না করি না, ইভেন সবসময় আরও পুশ করি যে তুমি আর একটু ব্রাইট কালার পরো, আর একটু বেশি সাজুগুজু করো। আমরা এটাতে অনেক বেশি খুশি হই। তো এখানে লিপস্টিক নিয়ে অনেক টানাপোড়েন হচ্ছিল, কারণ আম্মু সবসময় কয়েকটা ফিক্সড কালারের লিপস্টিক পছন্দ করে, আর আজকে আমি ড্রেসের সাথে ম্যাচিং করে অন্য একটা কালার অ্যাপ্লাই করতে চাচ্ছিলাম, তো সেটা নিয়ে তার অনেক মতবিরোধ ছিল। তো যাই হোক, আমি তিন চারটা কালার মিক্সড করে ফাইনালি তাকে একটা সুন্দর কালার দিতে পেরেছি, মানে তার পছন্দ হয়েছিল আর কি। এটার মধ্যে তার পছন্দের এই মেরুন কালারটা সাইড থেকে একটু ড্র করে দিয়েছি, যেন তার মাথাটা ঠান্ডা থাকে। ফেস মেকআপ মোটামুটি ডান, কি সুন্দর লাগছে না? আর এই পর্যায়ে একটু হাইলাইটার দিচ্ছিলাম, বাট আবার বকাঝকা করবে জন্য একদম হালকা করে আমি একটু আঙুলে নিয়ে তারপর দিয়ে দিচ্ছিলাম, যেন রাগ না করে। আর লাস্টে সবগুলো একটা ব্রাশ নিয়ে একটু ডাস্ট আউট করে দিলাম যেখানে অতিরিক্ত লেগেছিল, আর ওভারঅল একটু হালকা করে দেওয়ার ট্রাই করছিলাম আর কি। এরপর আসি মোস্ট হরেবল পার্টে, সেটা হচ্ছে হেয়ার। আমি আমার মার চুলটা লাস্টের থেকে হালকা একটু কার্ল করে দিচ্ছিলাম, কারণ সবসময় তো স্ট্রেট থাকে, একটু কার্ল করতেছিলাম যেন সুন্দর লাগে। আর তাতেই আমার মা তো পুরো ফায়ার হয়ে গেছে। তারপর আমি সে কার্ল নষ্ট করে আবার তাকে স্ট্রেট করে দিছি। স্ট্রেট করেও ভালো লাগছিল, বাট সবসময় একই জিনিস থাকে তো, এই জন্য আমি একটু ডিফারেন্ট চাচ্ছিলাম। তো যাই হোক, সে এবার মোবাইল নিয়ে বসছে, বারবার দেখতেছিল যে কিভাবে কি করতেছি।
কেমন লাগছে তোমাকে বলো?
ভালো।
তুমি কি খুশি? সুন্দর লাগছে? এই চোখটা বন্ধ করো, মুখটা উঁচু করো। হ্যাঁ, পিছনে আরেকজন মদনা চলে আসছে, সেও যাবে। ওকে।
তো এটাই হচ্ছে আমার মার ফাইনাল মেকআপ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। Thank you, bye bye.